পুরো বিশ্বের মনোযোগ যখন ইসরায়েল ইরান সংঘাতের দিকে তখনও গাজা উপত্যকায় থেমে নেই বর্বরতা ত্রাণ নিতে যাওয়া গাজাবাসের ওপর হামলা অব্যাহত রেখেছে আইডিএফ একই সাথে উত্তর গাজা থেকে বাসিন্দাদের সর যাওয়ার নির্দেশ দিয়েছে এতে আবিব আশঙ্কা নতুনভাবে বাড়তে পারে ইসরায়েলি হামলার মাত্রা বারো দিনের মৃত্যু ধ্বংস আর নানা নাটকীয়তার পর যুদ্ধবিরতিতে সম্মত ইরান ইসরায়েল তবে ভাগ্যের পালাবদল ঘটেনি গাজাবাসীর সেখানে প্রতিদিনই বাড়ছে মৃতের সংখ্যা ইরানের সাথে সংঘাত থামতে না থামতেই গাজাবাসীকে অন্যত্র সরে যাওয়ার নির্দেশ দিয়েছে তেলাবে উত্তর গাজার বেশ কিছু স্থানে লিফলেট বিতরণ করেছে ইসরায়েলি বাহিনী এসেছে বাড়িঘর ছেড়ে দক্ষিণ দিকে পালিয়ে যাওয়ার নির্দেশ ইরানের সাথে দফা শেষ এবার আবারও আমাদের উপর হামলা শুরু করবে তারা প্রতিদিনই স্থান পরিবর্তনের নির্দেশ আসে আমরা কোথায় যাব। জাবালিয়া তুফা কোথায় গেলে বাঁচতে পারব নতুন করে ইসরায়েলি হামলার ভয়ে আমরা আতঙ্কিত আমাদের সরে যেতে বলা হয়েছে তবে কোন স্থানেই নিরাপদ নয় আমরা যেখানে আছি সেখানেই মরতে চাই এদিকে ত্রাণ কেন্দ্রগুলোই আগের মতোই অব্যাহত রয়েছে ইসরায়েলের হত্যাযোগ্য শুধু মঙ্গলবারেই রাফায় আইডিএফ এর হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ১৯ জন আমি আমার পরিবার আর ভাই বোনদের জন্য খাবার নিতে গিয়েছিলাম আর তখনই আহত হই এই ত্রাণ থেকে পাওয়া খাবারের রক্তের স্বাদ পাওয়া যায় নিহত এবং গুরুতর আহতদের সংখ্যা অনেক বেশি রাতভর আমাদের মেডিকেল ইউনিট কাজ করছে গাজার স্বাস্থ্য ব্যবস্থা প্রায় ধ্বংস হয়ে গেছে তবে যা কিছু সরঞ্জাম আছে জরুরি ভিত্তিতে আহতদের সেবা দিতে তা যথেষ্ট নয় গাজায় ইসরায়েলের কার্যক্রমকে মৃত্যুফাৎ বলে উল্লেখ করেছে জাতিসংঘ খাবারের জন্য মরিয়া গাজাবাসীর উপর ইসরায়েলি হামলার কঠোর নিন্দা জানাই ইউএনআর এই তথাকথিত ত্রাণ কার্যক্রম একটি জঘন্য মৃত্যু ফাঁদ এর মাধ্যমে গাজার ত্রাণ প্রার্থী অসহায় মানুষকে অপমান করা হচ্ছে জীবন বাঁচানোর চেয়ে এই কার্যক্রম জীবন কেড়ে নিচ্ছে বেশি গাজা হিউম্যানিটেরিয়ান ফান্ড নামের সংস্থাটির মাধ্যমে গাজাবাসীদের ত্রাণ দিচ্ছে ইসরায়েল তবে সংস্থাটির কার্যক্রম শুরুর পর ত্রাণ নিতে গিয়ে নিহত হয়েছে চারশোরও বেশি মানুষ মাত্র গুটি কয়েক স্থানে চলছে ত্রাণ বিতরণ সেসব স্থানে সাধারণ গাজাবাসীদের ভিড়ে হামাস তাদের কার্যক্রম চালাচ্ছে দাবি করে মানুষ হত্যা করছে আইডিএফ প্রতিম কুন্ডু যমুনা নিউজ